রুটি পিঠা তৈরি করার জন্য আমি নারকেল দিয়ে মুরগির মাংস ঝোল করে নিয়েছি। এর জন্য নিয়ে নিয়েছি আমি একটি মাঝারি সাইজের মুরগি, প্রায় এক কেজির মতো হবে। আর নিয়ে নিয়েছি নারকেল বাটা, আদা রসুন বাটা, নিয়ে নিয়েছি দারচিনি, এলাচ, আর নিয়েছি গোলমরিচ, লবঙ্গ। এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে রুটি পিঠার ঝোল রান্না করব। এর জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো তৈল, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখন আমি এগুলোর পেঁয়াজ কুচিটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেব চারটা দারচিনি, চারটা এলাচ, চারটা তেজপাতা, আর দিয়ে দেব লবঙ্গ, গোলমরিচ। এবং এগুলোর আমি তেলের উপর একটু হালকাভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেব আদা রসুন পেঁয়াজ বাটা, জিরা বাটা একসাথে প্রায় ওয়ান থার্ড কাপের মতো একসাথে আমি ব্লেন্ডার করে নিয়েছি। এবং দিয়ে দেব স্বাদ মতো লবণ। এটাকে তৈলের উপর হালকাভাবে একটু ভেজে নেব। এভাবে একটু হালকাভাবে ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেব এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদের গুঁড়ো। মরিচের গুঁড়ো একটু বাড়িয়ে দিলে দিতে পারেন, তবে আমি গোলমরিচ দিয়েছি যেন একটু দিয়ে দিয়েছি জিরার গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেব এক কাপের মতো পানি, গরম পানি। আমি আগে থেকেই গরম পানি করে রেখেছি, যেহেতু মাংস রান্না করব, মাংসের জন্য গরম পানি দিলে ভালো হয়। এবং যে মুরগিটা আমি কেটে রেখেছি, মুরগিটা মশলার ভিতরে দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো এবং ঢাকনা উঠিয়ে আবার আমি মাংসগুলো ভালোভাবে মশলার সাথে এভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। যাদের আমার ভিডিওটি ভালো লাগবে তারা লাইক শেয়ার করে পাশে থাকবেন। এবং এভাবে আবার আমি ঢাকনা থেকে উঠিয়ে মাংসটাকে নেড়ে চেড়ে দেব। দেওয়ার পরে আমি মাংসটা কষানোর পরে দিয়ে দেব নারকেল ব্লেন্ডার করে নিয়েছি, বা বেটেও নিতে পারেন, বেটে নিলে একটু মিহিন হয়। এটাকে আমি মাংসের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেব এবং ভালোভাবে কষিয়ে নেব, যেন নারকেলের গন্ধটা যেন না আসে।
এভাবে কষানোর এক পর্যায়ে যখন আমার নারিকেলের উপরে তৈলাক্ত ভাব আসবে তখন বুঝে নিতে হবে যে আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি আবার দিয়ে দেব গরম পানি এক কাপ এক কাপের মতো দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য আবার উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে দেব। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এভাবে ভিডিও দেখার দেখে এবং এভাবে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি যেহেতু নারিকেলের ঝোল দিয়ে রুটি পিঠা খাবো সেজন্য একটু পানির পরিমাণটা বেশি দিয়ে এটাকে ভালোভাবে রান্না করতে হবে এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখবো বিশ থেকে তিরিশ আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে আমি দেখব যে, তবে জালটা মিডিয়াম রেখে মাংসটা একটু রান্না করবেন, আস্তে আস্তে হবে। এবার যখন এক পর্যায়ে আমার মাংসটার উপরে এরকম তৈল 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 ভাব হবে তখন বুঝে নিতে হবে মাংসটা আমার ঝোলটা হয়ে গেছে। আমি চুলার আঁচটা অফ করে পরিবেশন করলাম। দেখেন, যাদের ভালো লাগবে সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।